আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। দুটো গাভী থাকলে মাসে ৩০,০০০ টাকা দুধ থেকে লাভ করা যায়, দুধ বিক্রয় করে লাভ করা যায়। তার ভিতরে একটা কিন্তু থেকে যায়, সেটা হলো যে আপনার ডেয়ারি খামার করার আগে আপনাকে মার্কেটিংটা চিন্তা ভাবনা করতে হবে এবং মার্কেটিং মেন জিনিস। কেননা ঘোষের কাছে বিক্রয় করলে আপনি ৫০ টাকা লিটার বিক্রি করতে পারবেন, আর খুচরা বিক্রয় করতে পারলে এলাকার ভিতরে তা ৮০ টাকা লিটার বিক্রয় করতে পারবেন। তাহলে আপনার যদি ১৫ ১৫ ৩০ লিটার দুধ হয় পার ডে, আমি ঘোষের কথাই ধরলাম, আপনার খুচরার কথা বাদ দিলাম, ঘোষের কথায় ধরলে আপনি পার ডে দুধ বিক্রয় আছে ১৫ ১৫ ৩০ লিটার দুধ হলে ১৫০০ টাকা, ৫০ টাকা লিটার হলে ১৫০০ টাকা হলেও ৫০০ টাকা আপনার খরচ বের হয়ে যাবে। গাভীদের দানাদার খাবার, ঘাস, খড়, মানে টোটাল খরচ দুটো গাভীর ৫০০ টাকাই হয়ে যাবে। তাহলে বাঁচতেছে কত? ১,০০০ টাকা। তাহলে পার ডে যদি ১,০০০ টাকা লাভ করা যায় দুধ থেকে, তাহলে মাস শেষে ৩০,০০০ টাকা অনায়াসে পাওয়া যাবে। কিন্তু এই দুধগুলো একরকম থাকবে না, আস্তে আস্তে কম হতে থাকবে, কোনো দিন একটু বেশি হবে, কোনো দিন একটু কম হবে। মানে প্রত্যেক দিন আপনি দুধ অ্যাকুরেট দুধ পাবেন না, সময় বিশেষে আস্তে আস্তে দুধটা কম হয়ে আসবে। আর একটা কথা হলো যে ঘাস আপনাকে প্রত্যেক দিন খাওয়াতে হবে গাভীদেরকে। আমি বলবো যদি আপনার ঘাস আপনি ৫০ থেকে ৬০ কেজি ঘাস পার ডে একটা গাভীকে খাওয়াতে পারেন, তাহলে খামার করে দেখবেন যে কত লাভ হয়। আসলে যত বেশি ঘাস খাওয়াতে পারবেন ততই আপনার খামারে খরচটা কম হয়ে আসবে। আর একটা কথা হলো যে ডাক্তার খরচটাও কিছুটা আপনাকে আইডিয়ায় নিয়ে আসতে হবে। জ্বর হলে কোন ওষুধ খাওয়াতে হবে, বাট ফুললে কোন রোগ কোন ওষুধ খাওয়াতে হবে এবং কি ট্রিটমেন্ট করতে হবে, মানে ছোটোখাটো যেসব বিষয় এটা অবশ্যই জানা জরুরি। কিন্তু আমরা না জেনে শুনে হুট করে খামার করে বসে থাকি। আসলে এটা করা ঠিক না, এটা করলে সাথে সাথে লস খেতে হয়। আর যদি আপনি জেনে শুনে করেন, দুধের মার্কেটিংটাও জেনে শুনে করতে পারেন, তারপরে আপনি নিজের ডাক্তারি খরচটা, সরি ডাক্তারটাও মানে কিভাবে জ্বরের ওষুধ খাওয়াতে হবে, কি ওষুধ খাওয়াতে হবে, ক্যালসিয়াম কতটুকু খাওয়াতে হবে, এসবগুলো অবশ্যই জানা প্রয়োজন। কারণ কি জানেন, একটা গাভী যখন দুধ দেয় তখন অবশ্যই ক্যালসিয়াম খাওয়াতে হয়। ক্যালসিয়াম না খাওয়ালে ক্যালসিয়াম শর্ট করে, গাভী পড়ে যায়, বিভিন্ন সমস্যা। এই জন্যেই এসবগুলো আগে জেনে শুনে নিতে হবে। না জানলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন খামার করে।
হুট করে খামার করতে যাবেন না। গাভী ক্রয় করা সহজ, শেড নির্মাণ করা সহজ, কিন্তু দুধ মার্কেটিং করা, ডাক্তারি করা, তারপরে আপনার ঘাস লাগানো, কতটুক ঘাস খাওয়াতে হবে একটা গাভীকে। আমি বলবো একটা গাভীকে পার ডে যদি 50 থেকে 60 কেজি ঘাস খাওয়ানো যায় তাহলে খামারে দেখবেন কত লাভ হয়। কেননা যত বেশি ঘাস খাওয়াবেন ততই খামারে আপনি লাভবান হবেন। যত বেশি ঘাস খাওয়াবেন দানাদার খাবারে কস্ট কম হয়ে আসবে আপনার। যে দানাদার খাবার খাওয়াতে হবে তাও না, অবশ্যই খাওয়াতে হবে, কিন্তু যত বেশি ঘাস খাওয়াবেন ততই অল্প পরিমাণ দানাদার দিলে তাদের হয়ে যাবে। এই জন্য অবশ্যই জেনে শুনে আগে খামার করার চিন্তা ভাবনা করবেন। আগে ভাবে হুট করে খামার করতে যাবেন না, তাহলে ধরা খাবেন। কেননা এত কষ্টের অর্জিত টাকা আপনি লস করবেন কি জন্যে? আগে জেনে শুনে নিন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করুন। আর একটা কথা হলো যে আমি বলবো আমার মন থেকে, যেই খামার করেন না কেন আপনি অবশ্যই একটা ট্রেনিং গ্রহণ করুন। যুব উন্নয়ন থেকে বা আপনার উপজেলা থেকে একটা ট্রেনিং গ্রহণ করলে সেটি সবচাইতে ভালো হয় এবং তাতে হাতে কলমে একেবারে শিখিয়ে দেয় তারা। বা আরেকটা কথা হলো, কোনো খামারির কাছে যেয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন, একটা খামারির থেকে আর একটা খামারির থেকে এইভাবে পরামর্শ গ্রহণ করতে পারেন। সে কিভাবে খাবার দাবার দিচ্ছে, 100 কেজি গাভী লাইভ ওয়েটের তার কতটুক পরিমাণ দানাদার, কতটুক পরিমাণ কাঁচা ঘাস দিচ্ছে, এসবগুলো তাদের কাছে জেনে শুনে আসুন বা দেখুন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করুন। এর আগে কোনো সময় করতে যাবেন না, তাহলে খামারে লস করবেন। খুদা হাফেজ।